চালু করা হয়েছে, ক্যান্টিনটা কার জন্য চালু করা হয়েছে? সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছেন, যারা ফিল্ডে থাকেন, তাদের জন্য। এই জায়গাতে দাঁড়িয়ে থেকে তাদেরকে যদি বলা হয় যে না, তাদেরকে I card দেখাতে হবে, তাদের পরিবারের সাথে যদি বাইরের যারা দূর দূরান্ত থেকে আমাদের যারা সংবাদ মাধ্যম কর্মীরা রয়েছেন, সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছেন, তারা যখন এখানে আসেন, তাদের পরিবার নিয়ে অনেকে আসেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়, সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে তাদেরকে দেওয়া হবে না, খাওয়া দেবেন না তারা।
যাই, আপনারা তো ভোটার নয়।
বর্তমান যে কমিটি রয়েছে প্রেস ক্লাবে, যে যিনি সভাপতি এবং যিনি সেক্রেটারি দায়িত্বে রয়েছেন, ওনাদেরকে দেখলে বোঝা যায় যে ওনারা প্রেস ক্লাবের কোনো রকম ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো কিছু করেনি। কোনো রকম মেম্বারশিপ আমাদেরকে আজকে 2 বছর ধরে কোনো রকম মেম্বারশিপ দেওয়া হয়নি। প্রেস ক্লাবের মধ্যে খাওয়া নিয়ে বিভিন্ন ধরনের কমপ্লেন সাংবাদিকদের, তো এ নিয়ে মানে একটা ওনাদের ফ্লেক্সের ব্যবসা আর বাড়ি করা নিয়ে ওনারা ব্যস্ত। এটা আমরা তীব্র ধিক্কার জানাই।
17 বছর হয়ে গেছে আমি এই ফিল্ডে কাজ করছি। মেম্বারশিপ এখনও পাইনি, হয়তো বা পাবো এই আশা রাখছি।
অনেকে সরকারি চাকরি করে, তাদের মেম্বারশিপ রয়েছে, তারা ভোটাধিকার দিতে এসছে, এখনো এসছে। তো আমরা যারা 10 থেকে 15 বছর সাংবাদিকতা করছি, যারা 20 বছর সাংবাদিকতা করছে, আমাদের সঙ্গে একজন বন্ধু রয়েছে রাজুদা, রাজু ভৌমিক, আপনারা প্রত্যেকে চেনেন। রাজুদা এখনো পর্যন্ত প্রেস ক্লাবের মেম্বার না।
একদম।
আপনি ক্যামেরা করছেন, আপনিও তো মেম্বার নন। তো এই প্রেস ক্লাব 2 বছরে করলো কি? 2 বছরে তাদের কোনো কাজ নেই, কোনো তারা কাজ আজকে দেখাতে পারবে না। আমি একদম ড্যাম শিওর। উপরে তাদের জেনারেল সভা হচ্ছে, আমরা এখান থেকে দাবি জানাচ্ছি এই জেনারেল সভায় 2 বছর তারা কি করলো তাদের প্রমাণ দিক। আমাদের কাছে এমনও প্রমাণ আছে, প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক সম্মেলন করে বলছেন যদি কোনো সংস্থা থেকে টাকা নিয়ে থাকে তার প্রমাণ দিতে পারলে তিনি পদত্যাগ করবেন। আমরা প্রমাণ দিচ্ছি উনি 1 লক্ষ টাকা নিয়েছেন। উনি অবিলম্বে যে ভোটাধিকার, উনি যে প্রার্থী হয়েছেন, উনি প্রার্থী থেকে সরে আসুক, ওনার যদি ন্যূনতম লজ্জা থাকে।